গতকালকে চাঁপাইনবাবগঞ্জবাসী দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মাহফিল করে আজহারী সাহেবকে চাঁপাইয়ের মানুষ দেখিয়ে দিয়েছে। চাঁপাইনবাবগঞ্জবাসীর এটি হচ্ছে ইমানের শক্তি। চাঁপাইনবাবগঞ্জবাসী বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় মাহফিল করে আমাদের প্রিয় ডাক্তার মিজানুর রহমান আজহারীকে দেখিয়ে দিয়েছেন। আল্লামা ডাক্তার মিজানুর রহমান আজহারী তিনি নিজেই স্বীকার করতে বাধ্য হয়েছেন। তিনি বলেছেন, এই মাহফিল বাংলাদেশের ভিতরে সবচাইতে বড়, এমন বড় স্টেজ, এমন বড় মাহফিল, এমন শান্ত শিষ্ট, এমন শান্তশিষ্ট শ্রোতা আর কোথাও পাই নাই। মিজানুর রহমান আজহারী তিনি নিজ মুখে স্বীকার করেছেন, এই চাঁপাইনবাবগঞ্জবাসীর মাহফিল সবচাইতে বড় মাহফিল।
আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে।
সুবহানাল্লাহ।
আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি, মাঠ অনেক বড় থাকে, এটাও বাংলাদেশের one of the biggest field, one of the biggest field, আলহামদুলিল্লাহ।
সুতরাং আমরা গর্বিত, আমরা গর্ব করে আমরা বলতে চাই, চাঁপাইনবাবগঞ্জবাসীরা আমরা দেখিয়ে দিয়েছি সারা বাংলাদেশকে, এই চাঁপাইনবাবগঞ্জবাসীরা হচ্ছে সুশৃঙ্খল, এই চাঁপাইনবাবগঞ্জবাসীরা হচ্ছে ইসলাম প্রেমী, এই চাঁপাইনবাবগঞ্জবাসীরা হচ্ছে কোরআন প্রেমী, এই চাঁপাইনবাবগঞ্জবাসীরা হচ্ছে ইসলাম প্রেমী। যখন যেখানে কোরআনের জন্য ডাক দেওয়া হয়, চাঁপাইনবাবগঞ্জবাসীরা ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ে। সুতরাং আমরা চাঁপাইবাসীরা দেখিয়ে দিয়েছি, আমরা রাজশাহীবাসীরা দেখিয়ে দিয়েছি, আল্লামা মিজানুর রহমান আজহারী সাহেব তিনি নিজ মুখে স্বীকার করেছেন বাংলাদেশের বুকে সবচেয়ে বড় এই তাফসীর, এই মাহফিল। সুবহানাল্লাহ। এমন আয়োজন ছিল গতকালকের মাহফিল, চাঁপাইনবাবগঞ্জের মাহফিল, ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল। এমন সুন্দর একটি দৃশ্য ছিল, যেই দৃশ্য দেখে প্রত্যেকটি মানুষ শুধু কল্পনা করতেছিল কত মানুষ হতে পারে, এমন মাহফিল, এত জনপ্রিয়তা কিভাবে সম্ভব? আল্লাহ তাআলার পক্ষ থেকে এই জনপ্রিয়তা নেমে এসেছে। রব্বুল আলামিন এই জনপ্রিয়তা দিয়েছেন মিজানুর রহমান আজহারীকে। আল্লাহ রাব্বুল আলামিন এই জনপ্রিয়তা দিয়েছেন শুধুমাত্র কোরআনের জন্য, শুধুমাত্র ইসলামের জন্য, শুধুমাত্র আমার রসুলের জন্য, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। মিজানুর রহমান আজহারী যদি কোনো গানের কনসার্ট করতেন, তিনি যদি কোনো গানের শিল্পী হতেন, কোনো ছায়া ছবির তিনি শিল্পী হতেন এবং কোরআন ছাড়া যদি তিনি অন্য কোনো আলোচনা করতেন, তাহলে এত মানুষ কি তার মাহফিলে হতো? কোন সময়ের জন্য এত মানুষ তার মাহফিলে হতো না। একটাই কারণ, সেটি হচ্ছে কোরআন। একটি কারণ, সেটাই হচ্ছে ইসলাম। একটি কারণ, সেটি হচ্ছে ঈমান। সম্মানিত প্রিয় ভাইরা, সুতরাং আমরা চাঁপাইনবাবগঞ্জবাসীরা হচ্ছি ইসলাম প্রেমী, কোরআন প্রেমী। যেখানে কোরআনুল কারিমের তাফসীর হয়, এই চাঁপাইনবাবগঞ্জবাসীরা সেখানে ঝাঁপিয়ে পড়ে ইনশাআল্লাহ। সেই গতকালকের যে তাফসীর হলো চাঁপাইনবাবগঞ্জে যে তাফসীর হলো মিজানুর রহমান আজহারীর মাহফিল, সেই মাহফিলে মানুষের যেই ঢল নেমেছিল, সেই মানুষের ঢল দেখে কিছু কিছু মানুষেরা এমন ভাবে বিরোধিতা শুরু করেছে, যেই বিরোধিতার জন্য তারা শুধুমাত্র বিরোধিতা করেই যাচ্ছে। আর এই দিকে একের পর এক ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল সাকসেস হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল এত সুন্দরভাবে সাকসেস হয়েছে, এত সুন্দরভাবে অনুষ্ঠানটি শেষ হয়েছে, যেই জন্য নিজেই তিনি এই চাঁপাইনবাবগঞ্জবাসীকে, এই চাঁপাইনবাবগঞ্জবাসীর উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন। এই চাঁপাইনবাবগঞ্জবাসীর কাছে তিনি নিজের মুখেই বলেছেন যে এই চাঁপাইনবাবগঞ্জবাসীর মানুষেরা ভদ্র, নম্র, ইমানদার, ইমানগঞ্জে আমরা জন্মগ্রহণ করে আমরা ধন্য।